আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সাথে একজন স্পেশাল গেস্ট আছে। উনি কিন্তু সুদূর জোহরবারু থেকে কুয়ালালামপুরে এসেছে। এখানে আসার কিন্তু একটি বিশেষ কারণ আছে, আর সে কারণটি হচ্ছে যে ওনার একটু জটিলতা আছে পাসপোর্টে, সেটির কারণে উনি এসেছে এখানে সমাধান নেওয়ার জন্য। তো মালয়েশিয়া প্রবাসী সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আজকে দেখতে পাচ্ছেন যে এই ভাইটি এখানে এসেছে কুয়ালালামপুরে আমাদের অফিসে। এখানে আসার কিন্তু বিশেষ কিছু কারণ আছে। উনি আমার ভিডিও রেগুলার দেখে এবং উনি এসেছে একটি সমাধান নেওয়ার জন্য। তাহলে আসুন শুনি ওনার মুখ থেকে যে আসলে ওনার কি অবস্থা এবং উনি আমাদের অফিসে এসে কতটুকু হেল্প পাচ্ছে আর কি। তাহলে কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম সম্মানিত মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আমি জোহরবারু থেকে আসছি গতকালকে। আমার পাসপোর্টে কিছু জটিলতা ছিল, এগুলা মূলত সেটেল করার জন্য ভাইয়ের সাথে দেখা করলাম এবং কি ওনাদের অফিসে আমি গতকালকে রাত্রে ওনাদের অফিসে ছিলাম। সো আমি নিজ থেকে যতটুকু অনুভব করলাম বা যতটুকু দেখলাম যে সত্যিকারে আমার মনে হয় যে ভাইয়েরা এই কাজটা সমাধান দিতে পারবে ইনশাল্লাহ। সো ওনারা আরো অনেক ধরনের কাজ করে, ভিসা রিনিউ করে এবং কি অনেক ধরনের কাজ করে। সো আমরা বাংলাদেশিরা বিশেষ করে মালয়েশিয়াতে যারা আছি, যদি আপনাদের কোনো প্রকার হেল্প লাগে আপনারা ভাইয়ের সাথে দেখা করতে পারেন, আর ইনশাল্লাহ ভাই আপনাদেরকে অনেক হেল্প করতে পারবে এবং কি সঠিক একটা সমাধান দিতে পারবে ইনশাল্লাহ।
জি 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 তাহলে আপনারা বুঝতে পারলেন যে ওনার মুখ থেকে যে আমরা আসলে একটি কার্যক্রম নিয়ে এখানে কিন্তু বসে আছি, যেগুলো আমরা চেষ্টা করি যারা প্রবাসী মালয়েশিয়া আছে, মালয়েশিয়ান আছে প্রবাসী, তাদেরকে সঠিক হেল্পটা দেওয়ার জন্য। কারণ আপনারা দেখবেন যে অনেকেই কিন্তু ভিডিও কন্টেন্ট বানায় শুধুমাত্র ভিউ পাওয়ার জন্য। তারা কি করে যে একই নিউজ বারবার কিন্তু রিপিট করে, রিপিট করে করে ভিডিও ছাড়ে প্রতিদিন। এতে করে কিন্তু প্রবাসীরা আরও কনফিউজ হয়। কিন্তু আমি যখন ভিডিও ছাড়ি আমাদের কোম্পানির পক্ষ থেকে যতক্ষণ আমরা নোটিশ পাই গভর্নমেন্ট থেকে, মালয়েশিয়া গভর্নমেন্ট থেকে, ততক্ষণ কিন্তু আমরা কোনো ভিডিও ছাড়ি না। এবং আমরা যে ভিডিওগুলো ছাড়ি সেগুলাতে পোক্ত প্রমাণ সহ সরকারি নোটিশ সহ কিন্তু আমরা ভিডিওগুলাতে দেখিয়ে দিই যে এই বিষয়টি এইভাবে কিন্তু সরকারের পক্ষ থেকে এসেছে। তা না হলে আমরা কোনো ভিডিও ছাড়ি না। তো যারা অযথা ভিডিও ছাড়ে তাদের থেকে আপনারা সাবধানে থাকবেন এবং আপনাদের যদি কোনো ভিসা এবং পাসপোর্ট সংক্রান্ত সাহায্য লেগে থাকে তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটি হলো 01167844621। নাম্বারটি অবশ্যই ভয়েসের সাথে মিলিয়ে নেবেন, কারণ অনেকে ভিডিও ইউজ করে নিজেদের নাম্বার ব্যবহার করতে পারে, তাই সাবধানে থাকবেন। আর এখন যেহেতু মালয়েশিয়াতে খুব ধরপাকড় চলতেছে, আপনারা যারা অবৈধ মালয়েশিয়ান আছেন, অবৈধভাবে আছেন মালয়েশিয়াতে, তারা অবশ্যই সাবধানে থাকবেন। তাহলে দেখলেন যে আজকের এই বিষয়টি, আজকে আমাদের ভিডিও এ পর্যন্ত আর কি। যদি আপনাদের কোনো হেল্প লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আপনারা আরও মালয়েশিয়ার ভিসা এবং পাসপোর্ট সংক্রান্ত তথ্য পেতে থাকবেন। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।